কি হয়েছে তোদের, কি সমস্যা? হ্যাঁ,
আমাদের নিয়ে একটা গেম খেলা লাগবে।
একটা গেম খেলা লাগবে। ঠিক আছে, যা, তোরা নিয়ে একটা গেম খেলবো। তোরা যে কোনো গেম খেলার জন্য রেডি আছিস তো? যদি কই মারামারি করা গেম খেলা লাগবে তাহলে কি করবো? তাও খেলবো। হ্যাঁ আসো। ওই ব্যাট বল কার? হ্যাঁ, কার ব্যাট বল?
আমার।
নিয়ে আয়, নিয়ে আয়, তোরে নিয়ে আগে একটা গেম খেলে নি, নিয়ে আয়। সবচেয়ে বড় কে? তোমার নাম আলী।
হ্যাঁ।
কোন ক্লাসে?
Class three.
তারপরে বড় কে? নাহিদ। নাহিদ কোন ক্লাসে?
টু।
তারপরে বড় কে? নাফিস। নাফিস কোন ক্লাসে?
আমি থ্রি।
থ্রি। তারপরে মিরাজ। মিরাজ কোন ক্লাসে?
টু।
টুতে। আর তুই?
আমি ওয়ানে।
তোর নাম?
মেহেদি।
হ্যাঁ, মুসলমান লিছিস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন তাহলে সবচেয়ে ছোট মেহেদি। মেহেদির থেকে গেম শুরু হবে। গেমটা কি আমি তোরে বোঝাই দিচ্ছি। হ্যাঁ, এটা ধর, এই যে বল, এই বল এই ব্যাটের সাথে একটা করে টুকা হবে, গুনবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সবচেয়ে যে বেশি টুকা দিবে ব্যাটের সাথে সে আজকে ম্যান অফ the match, আর সে হবে প্রথম ফার্স্ট, ঠিক আছে? তারপরে যে কম একটু কম দিবে সে হবে সেকেন্ড, সর্বশেষ যে দিবে সে থার্ড, আর তার নিচে যারা থাকবে তারা মনে কর যে কি আউট, তারা কি আউট। স্টাম্প বল শুরু কর, দাঁড়া, আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে এই জায়গায় দাঁড়াবি। ওয়ান টু থ্রি বলার সাথে সাথে শুরু করবি। ওয়ান টু থ্রি শুরু কর। এক দুই তিন চার
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
পনেরো ষোলো। ঠিক আছে, তোরা ঘুরিস নি কেন? ষোলো। এবার মিরাজ, মিরাজ শুরু করো। ওয়ান টু থ্রি, ওটা মনে রাখো। এক। মিরাজে কি আর একবার সুযোগ দেওয়া হবে নাকি? ভুল হয়েছে না মিরাজ, তুমি শেষ। তারপরে ছোটকে নাফিস, গুনবে তোমরা। নাফিস শুরু করো। ওয়ান টু থ্রি। এক দুই তিন চার। নাফিস চারটে, নাফিস মাত্র চারটে, নাফিস চারটে। তারপরে তুমি হ্যাঁ শুরু করো, মনে রাখিস। হুম, ওয়ান টু থ্রি। চার পাঁচ ছয় সাত
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ
পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ। না তুই কত?
আমি ষোলো।
আচ্ছা ও সাতাশ। ধরো ওয়ান টু থ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ।
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। ও তো ওভার হয়ে গেছে, তার মানে ও জিতে গেছে না, আর খেলার দরকার আছে? তুমি তো ম্যাচ উইন। দেখি সাতাশের উপরে চলে গেছো মানে ম্যাচ উইন। তুমি ফার্স্ট, তুমি থ্রিতে বড়, তুমি একটু বড়, এই জন্য মনে হয় তুমি ফার্স্ট হয়েছে। কিন্তু না, খেলা তো খেলাই, ও পারতে পারতো, তাই না?
তুমি কি ম্যান অফ the match?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগতেছে? খুব ভালো। সেকেন্ড কে? নাহিদ, এদিকে আয়। নাহিদ কোন ক্লাস?
টু।
টু। এই পাশে দাঁড়াও। নাহিদ সেকেন্ড। কয়টা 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 ছক্কা মারছো?
সাতাশটা।
সাতাশটা। আর তুই মেহেদি কোন ক্লাস?
ষোলোটা। আমি ওয়ানে।
ক্লাস ওয়ানে ষোলো। আর তোমরা দুজন আউট। ক্যাচ আউট নাকি স্টাম্প বোল্ড? এখানে দাঁড়াও। হ্যাঁ, এখানে দুজন দাঁড়াও। ওকে, ফার্স্ট সেকেন্ড থার্ড, আর তোমরা দুজন বোল্ট আউট। ধরো, আমি আমি পুরস্কার নিয়ে আসি তোমাদের জন্য, ঠিক আছে? দাঁড়াও। ফার্স্ট কে? আলী, ক্লাস থ্রি। আলীর জন্য আছে এই দুইটা। জোরে হাতে তালি দাও একটা সবাই মিলে। আচ্ছা ঠিক আছে। এবার সেকেন্ড হচ্ছে নাহিদ, নাহিদের জন্য এটা। আবার হাতে তালি দাও নাহিদের জন্য। থার্ড হচ্ছে মেহেদি, মেহেদির জন্য এটা। সবাই হাতে তালি দাও। First second third. এবার তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার। ভালো করে লেখাপড়া করবে সবাই, ঠিক আছে? তাহলে আমি এখন যাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি বাসা থেকে বের হয়েছি, ছেলে পেলে আমাদেরই নিজেদের, ওরা সবাই আমাকে বলতেছে আমাদের নিয়ে একটা গেম খেলা লাগবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।